একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাওয়ার জন্য রওনা করলেন। নবীজি মা ফাতেমার বাড়িতে এসে তার ঘরে প্রবেশ করে দেখলেন মা ফাতেমা অজরে কান্না করছে। বিশ্বনবী তখন হযরত ফাতেমাকে জিজ্ঞেস করলেন, হে মা ফাতেমা, তুমি কেন কান্না করছ? মা ফাতেমা বললেন, আব্বা গো, আজকে তিন দিন হয়ে গেল আমাদের চুলায় আগুন ধরে না। নবীজি তখন বললেন, মা গো, বুঝেছি, তুমি বুঝি আমার গরিবী অবস্থা দেখে কান্না করছ। মা ফাতেমা তখন বললেন, না আব্বা জান, আমি আপনার গরিবী অবস্থা দেখে কান্দি না। আব্বা গো, আজকে তিন দিন যাবৎ আপনার আদরের নাতি হাসান এবং হুসাইন না খেতে পেরে দুই ভাই গলাগলি করে কান্না করছে। বিশ্বনবী মা ফাতেমার মুখে এই কথা শুনে সাথে সাথে হযরত ফাতেমার ঘর থেকে বেরিয়ে পড়লেন। নবীজি তখন সামনের দিকে হেঁটে চলছেন আর কোনো কাজ পান কিনা তা খুঁজে দেখছেন। কিছু দূর যাওয়ার পর দেখতে পেলেন একজন ইহুদি তার ক্ষেতের মধ্যে কুয়া থেকে উঠে পানি দিচ্ছেন। নবীজি ওই ইহুদির কাছে গিয়ে বললেন, ভাই, আমাকে একটা কাজ দিতে পারবেন? আমি কাজ করতে চাই, বিনিময়ে তুমি আমাকে কিছু খেজুর দিলেই হবে। ইহুদি তখন বলল, আমি তো একজন কাজের লোকই খুঁজছিলাম। বেশ, তুমি যদি এই কুয়া থেকে বালতি দিয়ে পানি উঠিয়ে দিতে পারো তাহলে প্রতি বালতির পানির বিনিময়ে তোমাকে দুইটা করে খেজুর দেওয়া হবে। নবীজি তখন বললেন, ঠিক আছে, তাতেই আমি রাজি। অতঃপর বিশ্বনবী কুয়া থেকে রশি লাগানো বালতি দিয়ে পানি উঠাতে শুরু করলেন। বিশ্বনবী একে একে যখন নয় বালতি পানি উঠালেন তখন হঠাৎ বালতির রশি ছিঁড়ে পানির বালতিটি কুয়ার ভিতরে পড়ে গেল। বালতিটি কুয়ার ভিতরে পড়ে যেতে দেখে ইহুদি প্রচণ্ড রেগে গেলেন। ইহুদি তখন নবীজিকে লক্ষ্য করে বললেন, তুমি এটা কি করলে? আমার বালতিটি কুয়ার ভিতরে ফেলে দিলে? নবীজি তখন বললেন, ভাই, আপনি রাগ করবেন না, আপনার বালতি আমি তুলে দেওয়ার ব্যবস্থা করব। ইহুদি এই কথা শুনে আরো রেগে গেলেন। এক পর্যায়ে বিশ্বনবীর কাছে এসে নবীজিকে তার হাত দিয়ে থাপ্পড় দিয়ে বসলেন। নাউজুবিল্লাহ। এরপর ইহুদি আমার নবীকে বলতে লাগলেন, কুয়ার বালতি কি তোমার পোষা পাখি নাকি যে এটাকে ডাক দিলেই কুয়ার ভিতর থেকে বের হয়ে আসবে? এত বড় গভীর কুয়া থেকে এই বালতি কোনোদিনই তুলে আনা সম্ভব না। নবীজি তখন ইহুদির কাছে এসে বললেন, ভাই, তুমি যে আমাকে থাপ্পড় দিয়েছ এতে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু ভাই, তুমি হাতে ব্যথা পাওনি তো? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এমন কথা শুনে ইহুদি বড় আশ্চর্য হয়ে গেলেন। অতঃপর আমার নবীজি কুয়ার কাছে গিয়ে দাঁড়ালেন এবং বিসমিল্লাহ বলে যখন কুয়ার ভিতর হাত বাড়ালেন তখন আমার আল্লাহ সঙ্গে সঙ্গে হযরত জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, ও জিব্রাইল, তুমি এক্ষুনি যাও, আমার বন্ধু কুয়ার ভিতর হাত দিয়ে বসে আছে, তুমি কুয়ার ভিতর থেকে বালতিটি উঠিয়ে আমার বন্ধুর হাতে দিয়ে দাও। আল্লাহর হুকুম পাওয়া মাত্রই হযরত জিব্রাইল আলাইহিস সালাম কুয়া থেকে বালতিটি উঠিয়ে বিশ্বনবীর হাতে দিয়ে দিলেন। বিশ্বনবীর হাতে বালতিটি দেখে ইহুদি আরো বিস্মিত হয়ে গেল।
অতঃপর নবীজি তার প্রাপ্য খেজুর নিয়ে মা ফাতেমার বাড়ির দিকে ছুটে চললেন। হযরত ফাতেমার বাড়িতে এসে নবীজি হাসান ও হুসাইনকে কোথাও খুঁজে পাচ্ছিলেন না। এরপর নবীজি তাদেরকে খুঁজতে খুঁজতে কিছুটা সামনে গিয়ে দেখতে পেলেন কিছু রাখালরা মাঠে গরু ছাগল বকরি চড়াচ্ছে। নবীজি তাদেরকে হযরত হাসান এবং হুসাইনের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। এরপর তারা বলতে লাগলো, আজকে এদিক দিয়ে এই দুইজন বাচ্চা গলাগলি করে সামনের দিকে গিয়েছে। তারা এখান দিয়ে যাওয়ার পর থেকে আমাদের গরু ছাগল বকরিগুলো কোনো খাবার পানি খাচ্ছে না। হুজুর, আপনি সামনে গিয়ে দেখেন ওই বাচ্চাগুলোই আপনার নাতি কিনা। দয়াল নবী তখন আর দেরি না করে সামনের দিকে যেতে লাগলেন। সামনে গিয়ে নবীজি দেখতে পেলেন তার আদরের দুই নাতি হাসান এবং হুসাইন একটি পাহাড়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। নবীজিকে দেখেই তারা দুই ভাই বলে উঠল, নানা গো, আপনি কোথায় গিয়েছিলেন? আমরা আপনাকে খুঁজতে খুঁজতে এদিকে চলে এসেছি। নানা গো, আপনি তো জানেন আমাদের পেটে যতই ক্ষুধা থাকুক না কেন, আমরা আপনার চাঁদমাখা মায়াবী চেহারা দেখলে আমাদের আর কোনো ক্ষুধা থাকে না। আপনি কোথায় আমাদের রেখে চলে গিয়েছিলেন? আমার নবী তখন বললেন, ও আমার আদরের নাতিরা, আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতে গিয়েছিলাম। হাসান, হুসাইন, তোমরা আসো, আমি তোমাদের জন্য খেজুর নিয়ে এসেছি। অতঃপর বিশ্বনবী হাসান হুসাইনকে নিয়ে মা ফাতেমার ঘরে আসলেন। এদিকে সেই ইহুদি ঘরে ঢুকে তার বিবিকে বলছে, বিবি গো, জানি না আজকে আমার এমন কেন লাগছে। বিবি, আমি বড় অন্যায়ের একটা কাজ আজকে করে ফেলেছি। ইহুদির বিবি তখন জিজ্ঞেস করলেন, আপনার কি হয়েছে, আপনাকে এমন দেখাচ্ছে কেন? ইহুদি তখন বললেন, বিবি গো, আমার মা দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আমাকে একদিন বলে গিয়েছিল যে আমি যার হাত ধরে মুসলমান হয়েছি সে এমন একজন নবী যার চেহারা দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায়। তিনি হলেন আল্লাহর পাঠানো শেষ নবী। তার মায়া ও ভালোবাসার কাছে পৃথিবীর সবকিছু হার মানবে। বিবি গো, আমি মনে হয় আজকে সে মায়ার নবীর দেখা পেয়েছিলাম, আর আমি তাকে চিনতে না পেরে তার গালে থাপ্পড় মেরে দিয়েছি। ইহুদি বিবি তখন বলল, আপনি একই বলছেন? যদি আপনার ধারণা ঠিক হয়ে থাকে তাহলে এক্ষুনি গিয়ে আপনি সেই নবীর কাছে মাপ চাওয়া উচিত। ইহুদি তখন বলল, বিবি গো, আমার বিশ্বাস উনি সেই আখিরি জামানার নবী। তার চেহারা এত সুন্দর আর এত মায়াবী, দেখলে পলক ফেলানো যায় না। তাকে আঘাত করার পর তিনি উল্টো আমাকে জিজ্ঞেস করলেন আমার হাতে ব্যথা পেয়েছি কিনা। বিবি, আমি বড় অন্যায় করে ফেলেছি, শুধু ক্ষমা চাইলে সেই অপরাধ আমার মোচন হবে না। এই বলে ইহুদি ঘর থেকে একটি চাকু নিয়ে বাইরে বের হয়ে গেলেন। ইহুদি একটি পাথরের কাছে গিয়ে যে হাতে আমার দয়াল নবীকে থাপ্পড় মেরেছিলেন সেই হাতটি পাথরের উপরে রেখে একটা কূপ দিয়ে হাতের কবজি আলাদা করে ফেললেন। এরপর কবজিটা পকেটে নিয়ে ছুটে চললেন বিশ্বনবীর কাছে। ইহুদি একটি মসজিদের কাছে এসে একজন সাহাবীকে দেখতে পেলেন, যার নাম ছিল হযরত সালমান বিন ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইহুদি তখন তাকে জিজ্ঞেস করলেন, ভাই, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছেন, আমাকে একটু বলবেন? হযরত সালমান বিন ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, মনে হয় নবীজি মা ফাতেমার বাড়িতে গিয়েছেন। এই কথা শুনে ইহুদি আর দেরি না করে মা ফাতেমার বাড়ির ঠিকানা নিয়ে চলে আসলেন মা ফাতেমার বাড়িতে। ইহুদি বাড়ির বাহির থেকে ডাকতে লাগলেন, ঘরের ভিতরে কেউ আছেন? তখন ঘর থেকে বিশ্বনবী বের হয়ে আসলেন। নবীজিকে দেখে ইহুদি লোকটি একটা চিৎকার দিয়ে বলতে লাগলেন, নবী গো, আমি আপনাকে চিনতে পারিনি, না বুঝে না চিনে আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আপনার পবিত্র গালে আঘাত করেছি। হে মোহাম্মদ, আপনি আমাকে ক্ষমা করে দেন। বিশ্বনবী তখন বললেন, আমি তোমার আচরণে একটু কষ্ট পাইনি, মনে কোনো দুঃখ পুষে রাখিনি, তাই তোমার উপর আমার কোনো অভিযোগ নেই। ইহুদি তখন বলল, হে আল্লাহর নবী, তবুও আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি ক্ষমা না করা পর্যন্ত আমি এখান থেকে যাব না। দয়ার নবী তখন বললেন, ভাই, তোমার প্রতি আমার কোনো রাগ নেই, তবুও তুমি যেহেতু চাইছ আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এইবার ইহুদির মুখে হাসি ফুটে উঠল। বিশ্বনবী তখন লক্ষ্য করে দেখলেন ইহুদির একটি হাত দিয়ে রক্ত ঝরছে এবং হাতের কবজি নেই। নবীজি তখন ইহুদিকে জিজ্ঞেস করলেন, হে ইহুদি, তোমার এমনটা কি করে হলো? ইহুদি তখন বললেন, নবী গো, যে হাত দিয়ে আপনাকে আমি প্রহার করেছি সেই হাত আমি ফেলে দিয়েছি, কারণ এই হাত যতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিল ততক্ষণ পর্যন্ত আমার মনে আমি শান্তি পাচ্ছিলাম না। নবীজি তখন ইহুদিকে বললেন, তোমার হাতের কবজিটা কোথায়? ইহুদি তার পকেট থেকে বের করে দেখালেন। নবীজি সেই অংশটুকু নিয়ে তার মুখ থেকে থুতু নিয়ে হাতে লাগিয়ে দিলেন। সাথে সাথে হাত জোড়া লেগে গেল এবং আগের চেয়ে আরো সুন্দর ও ভালোভাবে সেট হয়ে গেল। এই দৃশ্য দেখে ইহুদি আর স্থির থাকতে পারলেন না। সাথে সাথে নবীজিকে বলে উঠলেন, নবী গো, আপনি আমাকে এক্ষুনি কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। অতঃপর বিশ্বনবী সেই ইহুদিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবাহান আল্লাহ। একদিন এক বৃদ্ধ মহিলা অনেকগুলো কাপড় চোপড় এবং মালামাল নিয়ে তার বাড়ি থেকে কোথাও যেন চলে যাচ্ছেন। ঠিক এমন সময় বিশ্বনবী সেই মহিলার কাছে এসে দাঁড়ালো এবং মহিলাকে বলল, মা, আপনি বৃদ্ধ মানুষ, এতগুলো মালামাল নিয়ে আপনি তো যেতে পারবেন না, আপনার মালামালগুলো আমাকে দেন, আমি নিয়ে যাচ্ছি। বৃদ্ধ মহিলা তখন নবীজিকে বলল, তুমি যদি এই উপকারটুকু করো তাহলে আমার জন্য ভালোই হয়, আমার খুব কষ্ট হচ্ছিল এগুলো নিয়ে যেতে। অতঃপর নবীজি বৃদ্ধ মহিলার মালামালগুলো নিয়ে সামনের দিকে হেঁটে চললেন। হাঁটতে হাঁটতে একটা সময় নবীজি এক জায়গায় দাঁড়িয়ে বৃদ্ধ মহিলাকে বললেন, মা, আপনি এইসব মালামালগুলো নিয়ে কোথায় যাচ্ছেন? তখন বৃদ্ধ মহিলা বলল, বাবারে, দুঃখের কথা আর তোমাকে কি বলবো, এই মক্কাতে নাকি একজন জাদুঘর এসেছে যার নাম মুহাম্মদ। সে যার সাথেই নাকি কথা বলে সেই নাকি তার জাদুতে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যায়। আমি এতদিন যাবৎ মূর্তি পূজা করে এসেছি, কোনোদিন আমার বাপদাদার ধর্ম ছাড়তে পারবো না। তাই আমি যাতে সেই জাদুঘরের সামনে না পড়া লাগে, তাই আমি আমার এই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাচ্ছি। বিশ্বনবী মহিলার মুখে এই কথা শোনার পর আর কিছুই বললেন না। অতঃপর নবীজি আবার সামনের দিকে হাঁটতে লাগলেন। একটা সময় বিশ্বনবী ওই বৃদ্ধ মহিলার গন্তব্যস্থানে এসে পৌঁছালেন। অতঃপর নবীজি সমস্ত মালামালগুলো নামিয়ে চলে যাচ্ছিলেন। ঠিক এমন সময় পিছন দিক থেকে বৃদ্ধ মহিলা নবীজিকে ডেকে বললেন, বাবা, তুমি তো চলে যাচ্ছ, কিন্তু তোমার পরিচয়টা তো জানতে পারলাম না, তুমি তোমার পরিচয়টা একটু বলে যাও। তখন নবীজি বৃদ্ধ মহিলাকে বলল, মা, আপনি যাকে জাদুঘর বলছেন, যার ভয়ে আপনি বাড়ি ছেড়ে এখানে চলে আসলেন, আমি সেই মোহাম্মদ। তখন বৃদ্ধ মহিলা নবীজির দিকে অবাক হয়ে তাকিয়ে রইল এবং বলল, যদি তুমি সেই জাদুঘর হয়ে থাকো তাহলে আমিও তোমার জাদুতে বশীভূত হয়ে গেছি, তুমি এক্ষুনি আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দাও। অতঃপর আল্লাহর হাবিব ওই বৃদ্ধ মহিলাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল। সুবাহান আল্লাহ। একদিন বিশ্বনবী সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে বদর যুদ্ধের ব্যাপারে আলোচনা করছিলেন। ঠিক এমন সময় একটি দোয়েল পাখি উড়াল দিয়ে এসে পাশে থাকা একটি গাছের মধ্যে বসলেন। তার কিছুক্ষণ পর আরেকটি বাজ পাখি উড়াল দিয়ে এসে আরেকটি গাছের মধ্যে বসলেন। তারপর দোয়েল পাখিটি নবীজিকে সালাম জানিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে সকাল থেকে এই পর্যন্ত এই বাজ পাখিটি আমাকে দৌড়াচ্ছে আমাকে ছিঁড়ে খাওয়ার জন্য। সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত উঠতে উঠতে আমি প্রায় ক্লান্ত শান্ত হয়ে পড়েছি, আমার প্রাণ প্রায় যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আপনি এই বাজ পাখির কবল থেকে আমাকে রক্ষা করুন। হে আল্লাহর হাবিব, আমার দুইটি ছানা বাচ্চা রেখে এসেছি, না জানি আজকে সারাদিন তারা আমাকে না দেখে কতই না কষ্টের মধ্যে সময় পার করেছে। আল্লাহর নবী তখন দোয়েল পাখির দিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হও, তুমি যেহেতু আমার কাছে এসে পড়েছ তোমার আর কোনো ভয় নেই। অতঃপর বিশ্বনবী বাজ পাখিকে লক্ষ্য করে বললেন, হে বাজ পাখি, তুমি কেন আজকে সারাদিন যাবৎ এই দোয়েল পাখিটিকে দৌড়াচ্ছ? কেন তুমি এই পাখিকে খেতে চাচ্ছ? তখন বাজ পাখি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, ওগো আল্লাহর হাবিব, আজকে দুই দিন যাবৎ আমার পেটে কিছুই পড়েনি, দুই দিন যাবৎ কিছু না খেতে পেরে আমার জীবন প্রায় যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আজকে সকালে এই দোয়েল পাখিটি আমার সামনে এসে পড়ে, আর তখন আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিলাম এই দোয়েল পাখিটিকে খাবো। তাই আমি সকাল থেকে এই পর্যন্ত দোয়েল পাখিটিকে খাওয়ার জন্য দৌড়াচ্ছে। আল্লাহর নবী তখন বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তুমি যদি এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো তাহলে এই দোয়েল পাখিটির ছোট ছোট ছানা বাচ্চাগুলো কি হবে একবার চিন্তা করে দেখছো? বাজ পাখিটি তখন বললেন, ইয়া আল্লাহর হাবিব, ক্ষুধার যন্ত্রণায় আমার মাথা ঠিক ছিল না। আমি ভেবে পাচ্ছিলাম না যে কি করলে আমার ক্ষুধা যন্ত্রণা নিবারণ হবে। আমি দুই দিন যাবৎ কোনো কিছু না খেতে পেরে, সামনে কোনো আদার না পেয়ে দোয়েল পাখিটিকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছিল। কখন আমি দোয়েল পাখিটিকে খাবো, কখন আমার ক্ষুধা নিবারণ করব। তখন আল্লাহর নবী পাখিকে বললেন, হে বাজ পাখি, তুমি শান্ত হয়ে বসো, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি রাসূল করব। অতঃপর বিশ্বনবী দোয়েল পাখিটিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তোমার কোনো ভয় নেই, তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো। আমি কথা দিচ্ছি, এই বাজ পাখি আর তোমার পিছু কখনোই নিবে না। আল্লাহর নবীর মুখে এমন কথা শোনার পর দোয়েল পাখি খুশিতে আত্মহারা হয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মুখে এমন কথা শোনার পর আমার আর কোনো ভয় রইল না, আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারবো। এই বলে দোয়েল পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে তার গন্তব্যের দিকে চলে গেলেন। এদিকে বাজ পাখি বসে আছেন বিশ্বনবীর মুখের দিকে তাকিয়ে। তখন নবীজি বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তোমার তো অনেক ক্ষুধা, তুমি একটা কাজ করো, তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দুই টুকরা মাংস খেয়ে নাও, তাহলে বাকি জীবন তোমার আর ক্ষুধা লাগবে না। বাজ পাখি তখন নবীজিকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর হাবিব, আপনার এই চাঁদমাখা সুন্দর চেহারা দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমি বাজ পাখির কলেজা ঠান্ডা হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, আপনার চেহারা থেকে আমার গুস্ত খেতে হবে না, আপনার এত সুন্দর মায়াবী চেহারা দেখে, আপনার চাঁদমাখা মুখ দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিঃশেষ হয়ে গেছে। হে আল্লাহর রাসূল, আপনার চাঁদমাখা মুখ দেখে আমি এতটাই আত্মতৃপ্তি পেয়েছি যে আমার মনে হচ্ছে বাকি জীবন আমার আর কোনো ক্ষুধাই লাগবে না। সুবাহান আল্লাহ। অতঃপর বাজ পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে চলে গেল দূর আকাশের দিকে। হযরত আব্দুল্লাহ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন একজন লোক নবীজির কাছে এসে বললেন, হে মোহাম্মদ, আমি কিভাবে বিশ্বাস করব যে তুমি আল্লাহর নবী? তখন বিশ্বনবী লোকটিকে বললেন, আপনি যদি চান তাহলে আমি ওই দূরের যে খেজুর গাছটি দেখা যায় সেই গাছটিকে ইশারা করব, যদি সেই খেজুরের গাছটি আমার ডাকে সাড়া দেয় তাহলে তো আপনি বিশ্বাস করবেন যে আমি আল্লাহর রাসূল। তখন লোকটি বলল, ঠিক আছে, যদি ওই খেজুর গাছটি তোমার ডাকে সাড়া দেয় তাহলে আমি তোমাকে আল্লাহর রাসূল বলে মেনে নেব। অতঃপর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুরের গাছটিকে হাতের ইশারা করতেই খেজুরের গাছটি নবীজির কাছে এসে দাঁড়ালো।
এবং মাথা ঝুঁকিয়ে দিল। বিশ্বনবী তখন ওই গাছটিকে বললেন, এবার তুমি তোমার জায়গায় চলে যাও। অতঃপর খেজুর গাছটি পুনরায় তার জায়গায় চলে গেল। এই দৃশ্য দেখে লোকটি হতভম্ব হয়ে গেল এবং নবীজিকে বলল, হে মোহাম্মদ, আমি এখন নিঃসংকোচে বলতে পারি যে আপনি আল্লাহর নবী, কেননা যে গাছ মানুষের কথা শুনে সে মানুষ কোনো সাধারণ মানুষ নয়, সে আল্লাহর রাসূল ছাড়া আর কেউ নয়। হে আল্লাহর হাবিব, আপনি এক্ষুনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। অতঃপর দয়াল নবী সেই লোকটিকে তৎক্ষণাৎ কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিল। সুবাহান আল্লাহ। একদিন আবু জাহেল বিশ্বনবীর কাছে দৌড়ে এসে বললেন, বাতিজা মোহাম্মদ, তুমি তো নিজেকে আল্লাহর নবী বলে দাবি করো, তাহলে তুমি বলো তো দেখি আমার হাতের মুঠোর মধ্যে কি আছে? যদি তুমি বলতে পারো তাহলে আমি কথা দিচ্ছি, আমি এক্ষুনি তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বিশ্বনবী তখন চিন্তায় পড়ে গেলেন। নবীজি আবু জাহেলকে লক্ষ্য করে বললেন, চাচা, আপনার হাতের মুঠোর মধ্যে কি আছে আমি তা বলতে পারবো না, কেননা অদৃশ্যর খবর একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন কেবল জানেন। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ গায়েব সম্পর্কে জানে না, কেউ অদৃশ্য সম্পর্কে কোনো কিছু বলতে পারে না। এটার ক্ষমতা একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আছে। বিশ্বনবীর এমন কথা শুনে আবু জাহেল মুসকি মুসকি হাসতে লাগলেন। অতঃপর নবীজি আবু জাহেলকে লক্ষ্য করে বললেন, চাচা, আপনার হাতের মধ্যে কি আছে তা আমি বলতে পারবো না, কিন্তু আপনার হাতের মধ্যে যা আছে তারা যদি নিজেই আমার ব্যাপারে সাক্ষী দেয় তাহলে কি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাবেন? তখন আবু জাহেল বলল, এটা তো আরো ভালো কথা, তবে তুমি তাই করে দেখাও। আবু জাহেলের হাতের মুষ্টির দিকে তাকিয়ে বলতে লাগলেন, হাতের মুষ্টির মধ্যে যা কিছু আছে তোমরা সবাই আমার ব্যাপারে সাক্ষী দিতে থাকো। তখন সাথে সাথে আবু জাহেলের হাতের ভিতরে থাকা পাথরের গুটিগুলো সাক্ষী দিতে থাকলো এবং নবীজির উপর উচ্চস্বরে দুরূদ শরীফ পাঠ করতে লাগলো। আবু জাহেল এই দৃশ্য দেখার পর হাতের মুষ্টি থেকে পাথরের কণাগুলো ঝেড়ে মাটিতে ফেলে দিল। এরপর নবীজিকে লক্ষ্য করে আবু জাহেল বলল, বাতিজা, তুমি আসলে একজন বড় জাদুকর। আমি এতদিন জানতাম তুমি সবকিছুর জাদু জানো, কিন্তু বিশ্বাস করতাম না। আজকে নিজের চোখে দেখলাম তুমি যে কত বড় জাদুকর। এরপর বেঈমান আবু জাহেল দ্রুত সেই স্থান ছেড়ে চলে গেল। একদা রাত্রেবেলা বিশ্বনবী একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। এমন সময় আবু জাহেল ও তার কিছু সঙ্গীরা এসে নবীজিকে বলল, ইয়া মোহাম্মদ, তুমি যদি ওই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা সবাই মিলে আজকেই তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব এবং তোমাকে আল্লাহর নবী বলে স্বীকার করে নেব। নবীজি তখন বললেন, চাচা, আমি যদি ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি সত্যিই তোমরা মুসলমান হবে? আবু জাহেল ও তার সঙ্গীরা তখন বলল, আমরা সত্যিই মুসলমান হয়ে যাব যদি তুমি এই কাজ করে দেখাতে পারো। এরপর বিশ্বনবী আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, তুমি আমার আঙ্গুলের ইশারাতে ওই আকাশে চাঁদ দ্বিখণ্ডিত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়া সাথে সাথে কবুল করে নিলেন। অতঃপর বিশ্বনবী ওই আকাশে চাঁদের দিকে তাকিয়ে হাতের আঙুলের ইশারা করার সাথে সাথে ওই আকাশে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। চাঁদটি দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার পর চাঁদের দুইটা টুকরার মাঝখানে এতটাই ফাঁকা ছিল যে চাঁদের মাঝখান দিয়ে হীরা পর্বত দেখা যাচ্ছিল। আর এই দৃশ্যটি আবু জাহেল ও তার সঙ্গীরা খুব ভালোভাবে লক্ষ্য করছিল। এরপর বিশ্বনবী তাদেরকে বললেন, চাচা, এই যে দেখেন, আমি আপনাদের কথা মতো আল্লাহর কুদরতে চাঁদকে দুইটা টুকরা করে দিয়েছি। এখন আপনারা কালেমা পড়ে মুসলমান হয়ে যান, যাতে আপনারা ইহকাল ও পরকালে শান্তিতে থাকতে পারেন। আবু জাহেল তখন বলে উঠল, ভাতিজা মোহাম্মদ, এত বড় জাদুঘর হয়ে গেছো তুমি, তোমার জাদুর কাছে পৃথিবীর সমস্ত জাদুঘররা হার মানবে। আমি আজকে ঘোষণা করে যাচ্ছি, পৃথিবীর সবচাইতে বড় জাদুঘর তুমি। তোমার এই জাদুর কাছে সমস্ত জাদুকররা হার মেনে যাবে। আর মুসলমান হওয়ার কথা বলছো? আমরা তো কোনো জাদুকরের হাতে হাত রেখে তার কালেমা পড়ে মুসলমান হতে পারি না। আমরা তো কোনো জাদুকরকে আল্লাহর নবী বলে মেনে নিতে পারি না। এইসব কথা বলতে বলতে আবু জাহেল ও তার সঙ্গীরা সেই স্থান থেকে প্রস্থান করল। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলের ভাগ্যে মুসলমান হওয়াটা লিখেই রাখেনি। প্রিয় বন্ধুরা, এই ছিল বিশ্বনবীর জীবনদশায় তার জীবনী থেকে নেওয়া বিশেষ কিছু ঘটনাবলী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলার তৌফিক দান করুন। আমিন।